ডার্বি বাতিলেও সমর্থকদের ভীড়,সরব আর জি কর কাণ্ডের প্রতিবাদ। রাজ্য জুড়ে আর জি কর কাণ্ডের প্রতিবাদ ঝড়ের মধ্যেই আজ ছিল বাংলার ফুটবলের সব থেকে আকর্ষণীয় ও উত্তেজনাময় ডার্বি মোহনবাগান ও ইস্ট বেঙ্গলের ম্যাচ। কিন্তু বিধাননগর পুলিশ কমিশনারেট নিরাপত্তা দিতে পারবে না বলে শেষ পর্যন্ত এই ম্যাচ বাতিল করা হয়েছে। এই প্রথম স্রেফ রাজনৈতিক কারণে ডার্বি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ম্যাচ বাতিল ঘোষণায় ক্ষুব্ধ দুই দলেরই সমর্থক। তার আগেই ঠিক করেছিল এবারে ডার্বি ম্যাচে মাঠে গিয়েও তারা আর জি কর কাণ্ডের প্রতিবাদ করবে। ম্যাচ না হলেও যুবভারতীর ভিআইপি গেটের সামনে যৌথ প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছেন দুই প্রধানের সমর্থকেরা। বিকেল থেকেই সেখানে শুরু হয় জমায়েত। সমর্থকদের পক্ষ থেকে বিধাননগর স্টেশন মিছিল করে স্টেডিয়ামে আসার ডাক দেওয়া হয়েছে। Mohun Bagan fans club Mariners Arena এরই প্রতিবাদে ভাবনার অন্যতম মুখ। সংগঠনের প্রধান কৌস্তভ দেবনাথ জানিয়েছেন, দ্রুত হাতে ব্যানার তৈরি হয়েছে। মেয়েরা মাঠে কালো পোশাক পরে যেতেন, মিছিলেও তেমন থাকছে। গ্যালারির পরিবর্তে সামনের রাস্তায় প্রতিবাদ করা হচ্ছে। মোহনবাগান ও ইস্টবেঙ্গলের সমর্থকদের সঙ্গেই যোগ দিয়েছেন কলকাতার আরও এক প্রধান ক্লাব মোহামেডানের সমর্থকেরাও। এই প্রতিবাদ কর্মসূচিকে সমর্থন জানিয়েছেন অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। তার পোস্টে বিভিন্ন মিম স্লোগানের পোস্টার পড়ছে। একটি পোস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সেখানে এক নারীর পাশে দাঁড়াতে দেখা গিয়েছে মোহনবাগান ও ইস্টবেঙ্গলের দুই ফুটবলারকে। ওপরে লেখা we want justice, slogan উঠেছে দুই গ্যালারির একই স্বর, জাস্টিস ফর আর জি কর। শুধু যুবভারতী নয়, রবিবার বিভিন্ন এলাকাতেই ডার্বির দিন প্রতিবাদ মিছিল জমায়েত করার কথা সোশ্যাল মিডিয়ায় প্রচার করেছেন দুই দলের সমর্থকেরাই।
R P T V News Bangla.